নমস্কার বন্ধুরা, কুক অ্যান্ড কর্নার কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে চলে এলাম আরেকটি দুর্দান্ত স্বাদের বিস্কুটের রেসিপি নিয়ে। তাই প্রথমে একটা বোলে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণে চিনি, আর নিয়ে নেব ওই কাপেরই এক কাপ পরিমাণে জল। এরপর এগুলোকে চামচের সাহায্যে ভালো করে গুলিয়ে নেব। চিনি ও জল কিছুটা পরিমাণে গুলিয়ে নিয়ে অ্যাড করে দেব ওই কাপ হাফ কাপ মানে ঘি। এই ঘিটা আমি বাড়িতে বানিয়েছি, আপনারা কেনা ঘিও ব্যবহার করতে পারেন। এরপর এগুলোকে আবারও একবার সুন্দরভাবে গুলিয়ে নেব। তারপর অ্যাড করে দেব কিছুটা পরিমাণে কাজু। আপনারা অন্য কোনো ড্রাই ফ্রুটস থাকলেও ব্যবহার করতে পারেন। ঘি এবং কাজু ভালো করে মিশিয়ে নিয়ে অ্যাড করে দেব পরিমাণ মতো সাদা তিল। এখানে আমি দেড় টেবিল চামচ সাদা তিল ব্যবহার করেছি। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে চিনি এবং পুরো উপকরণগুলো সুন্দরভাবে মিশে যায়। এখানে দেখিয়ে দিচ্ছি চিনি কেমন সুন্দরভাবে গলে গিয়েছে। সুন্দরভাবে চামচের সাহায্যে গললে অবশ্যই গুলে যাবে, দেখতেই পাচ্ছ। এরপর এখানে আমি অ্যাড করে দেব আটা। আমার পুরো উপকরণটি বানাতে লেগেছে দেড় বাটি মতো আটা। আপনারা কাপের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। আটা দিয়ে আমি ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এক বাটির হাফ বাটি দিয়ে গুলে নিয়েছি, আবারও হাফ বাটি ব্যবহার করব এবং আবারও ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে চামচের সাহায্যে মেশানো আর সম্ভব হবে না। এরপর আলতো হাতে এগুলোকে মিশিয়ে নেব। আটাকে খুব শক্ত বা খুব নরম করলে চলবে, তার মধ্যে একটা শক্ত দেখে ডো বানিয়ে নেব। আমি মোট এখানে দেড় বাটি মতো আটা ব্যবহার করেছি। আবারও ব্যবহার করে সুন্দরভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। একটা ডো বানিয়ে নিয়েছি, তোমরা দেখলে বুঝতেই পারবে যে কেমন হয়েছে। এটাকে আমি লেচি করে ভালো করে তিরিশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দেব।
তিরিশ মিনিট পরে ফিরে এলাম। তোমরা দেখতেই পাচ্ছ কেমন সুন্দর হয়ে গিয়েছে। এতে কিন্তু বেশি প্রেশার দেওয়া যাবে না, আলতো হাতে এগুলোকে ছুরির সাহায্যে কেটে নিতে হবে। তোমাদের আমি কয়েকটা কেটে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখো ভেতরের অংশটা খানিকটা ফুটো ফুটো হয়েছে, তবেই ভাববে যে বিস্কুটের জন্য পারফেক্ট হয়েছে। চারিদিকটা কিন্তু চাপ দেওয়া যাবে না। সবগুলো কেটে নিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে কেমন সুন্দর হয়েছে। এরপর আমি আগে থেকেই কড়াইতে তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছিলাম। এরপর একে একে দিয়ে সুন্দরভাবে ভেজে নেব। বিস্কুটের একদিক ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে আমি অন্য দিকগুলো ভেজে নেব। এই বিস্কুট খেতে খুবই সুস্বাদু। চা বসিয়ে খুব সহজেই এই বিস্কুট বানিয়ে নিতে পারবে। বাড়িতে এটাকে তিরিশ দিনের মতো স্টোরেজ করা যাবে। দেখতেই পাচ্ছ তিলের এই বিস্কুট দেখতে কেমন দারুণ হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর এবং সুস্বাদু হয়েছিল। আমি কিছুটা পরিমাণে তুলে নিয়ে আরও কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি। এগুলোকে ভালো করে ভেজে নেব। সব বিস্কুটগুলো ভেজে নিয়েছি। আমি একটা বিস্কুট ভেঙে গুঁড়ো করে দেখাবো যে বিস্কুট কেমন সুন্দর হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ বিস্কুটটি কেমন খাস্তা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর নতুন ভিডিওর জন্য অল নোটিফিকেশান অন করে দিও।